জ্ঞাপন করছি এক এক করে। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় এবং আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয়, সেই সঙ্গে আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া এবং অন্যান্য সম্মানীয় অতিথিরা মঞ্চে রয়েছেন। এক এক করে আমরা এসএইচজি গ্রুপের মহিলাদের স্মারক সম্মান তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এবারে আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর Dr. Manik Saha মহোদয়ের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে আমাদের মার্গদর্শন করবার জন্য।
শুভ সন্ধ্যা, সবাইকে নমস্কার। তেত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলা সশক্তিকরণ কমিটি যে আয়োজিত আজকে স্বাবলম্বী নারী স্বাবলম্বী ত্রিপুরা, এই স্লোগানকে নিয়ে আজকের এখানে যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং সাত রামনগর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে যার ওয়ার্ডে ওয়ার্ড নম্বর তেত্রিশ সের যিনি কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক মহোদয়, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী অসীম ভট্টাচার্য, সদর আরবান ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি, তাছাড়া অসীম ভট্টাচার্য মহোদয়। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন সবার পরিচিত মুখ শ্রী শ্যামল কুমার দেব, আমাদের আট নং বড়দোয়ালি মণ্ডলের সম্মানিত সভাপতি, এবং এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান ত্রিপুরা মার্কফেডের শ্রী সঞ্জয় সাহা মহোদয় এবং Shri Alok Roy, corporator ward number উনচল্লিশ, উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন, এবং স্বসহায়ক দলের যারা মায়েরা বোনেরা এখানে উপস্থিত আছেন, এবং এই অত্র এলাকার সমস্ত এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
সত্যি খুব ভালো লাগছে এই ধরনের একটা আয়োজন। এখানে আমাদের যে এসএইচজি গ্রুপের এই ধরনের একটা আয়োজন করেছে, এটা একটা আমার মনে হয় এই ধরনের আয়োজন এর আগে কখনো হয়েছে বলে আমার জানা নেই। খুব ভালো লাগলো, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং আমি আসার আগেই জাস্ট যখন আমি ঢুকছিলাম, আমাদের রাজীববাবু বলছিলেন যে আমাদের যে বোনেরা আছে ওনারা যে স্বাবলম্বী হয়েছে এবং কিভাবে হয়েছে এবং নিজেদের মধ্যে যে কনফিডেন্স কতটা ডেভেলপ করেছে উনি আমাকে বলছিলেন, তাই আমি সত্যিই আনন্দিত। আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহিলাদের বিষয়ে কতটা সচেতন এবং কত চিন্তা করেন, আমাদের মাইনরিটি সম্প্রদায়ের তিন তালাক নিয়ে কত রকমের কথা হচ্ছিল আমরা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। মানে সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে বহু জায়গায় এ বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু কারোর হিম্মত হয়নি যে এই তিন তালাক অবলুপ্তি করার সাহস কেউ দেখাননি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এসে যে এত বছরের যে একটা বলবো কুপ্রথা, যেভাবে আমাদের মা বোনদের তাদের সম্মান দেওয়ার জন্য সেই কাজটা উনি করেছেন, এই তিন তালাক যে প্রথা সেটা কিন্তু বিলুপ্তি করেছেন। আমাদের যদি আমরা সংসারেও দেখি, মহিলারা হচ্ছে আমাদের যে চালিকা শক্তি, আমরা সবাই জানি, এবং তাদের সংসারে একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা প্রতিনিয়ত দেখি। এতদিন ধরে ঘরের ভিতরেই ওনারা কাজ করবেন, কিন্তু এখন সময়ের সাথে সাথে এবং বিশেষ করে দু হাজার চোদ্দোর পরে মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, তারপর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আমাদের সমাজের পপুলেশনের ফিফটি পার্সেন্টই হচ্ছে মহিলারা। তো ওনারা যদি শক্তিশালী হন, এটা যেটা আমি বলছিলাম যে যদি ঘরের ভিতর তারা চালিকা শক্তি হয়, তো কেন সমাজের জন্য ওরা চালিকা শক্তি হবে না? এবং সেইভাবে একটার পর একটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের ত্রিপুরা সরকার আমরা সেইভাবে কিন্তু কাজ করছি। এবং এতে করে আমরা ওনাদেরকে আমরা সবাই জানি শক্তির প্রতীক হিসাবে আমরা সবসময় চিহ্নিত করি, কিন্তু কথায় বললাম অথচ কাজে আমরা করছি না। এই সরকার আসার পর দু হাজার আঠারোর পর থেকে আপনারা দেখেছেন, আগে মহিলাদের ব্যবহার করা হতো খালি প্রসেশন প্রসেশন আমরা নিজেরাও দেখতাম, এবং একটা রেগার একটা কার্ড দেওয়া, রেগার জন্য একটা কাজ দেওয়া, এর উপর ভিত্তি করেই কিন্তু তাদের সত্যিকারের যে আর্থসামাজিক উন্নয়ন সেই দিকে কিন্তু নজর ছিল না, ওদের ইচ্ছেও ছিল না। কিন্তু আমাদের সরকার এসে আমরা কিন্তু এই কাজটা কিন্তু করতে পেরেছি যে নিজেদের সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজেদের মানে স্বাভিমান যেটাকে বলে, সেই স্বাভিমানকে তারা বোঝার যে বিষয়টা, সেটা আমাদের সরকার আমরা এখানে করতে পেরেছি। এবং আমরা সবাই জানি যে একটা সংসারের মধ্যে তারা যেভাবে মায়া মমতার সাথে ভালোবাসা দিয়ে একটা সংসার ঘরে তুলেন এবং তার জন্য তারা রিয়েলি পারঙ্গম, আমরা সবাই জানি। সেটা কেন না আমরা ঘরের বাইরে এনে সমাজের জন্য আমরা করব, সেই কাজটা আমরা করছি। প্রতি বছর আটই মার্চ আমরা সবাই আন্তর্জাতিক নারী দিবস হিসাবে আমরা পালন করি। এবং আজকে এই যে মহিলাদের যে তাদের অধিকার, সে অধিকার ফিরিয়ে দেওয়ার যে কাজটা, সেই কাজটাও কিন্তু আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার এই মহিলাদের প্রতি সম্মান ও সচেতনতা সৃষ্টি করার সেই কাজটা আমরা করছি। আমরা মহিলাদের সশক্তিকরণের কথা তো বলছি, কিন্তু ওনাদের যে সুরক্ষার প্রশ্ন এবং অর্থনৈতিক দিক দিয়ে যাতে উন্নতি হয় সেই দিকেও কিন্তু আমরা কাজ করে চলছি। আজকে যখনই তারা সেলফ রিলায়েন্স হবে, আত্মবিশ্বাস যখন বাড়বে, আমি দেখেছি আমাদের বোনেরা এখানে বলছিলেন, বলার মধ্যেও কিন্তু অনেক আমি দেখলাম যে যেভাবে কথাটা বলছেন তার আত্মবিশ্বাসের যে তার এক বিষয় সেটা কিন্তু অনেক বেশি আমি দেখতে পেলাম। সেটা সম্ভব হয়েছে যেহেতু আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে, অর্থের সাথে সামাজিক উন্নয়ন হচ্ছে, সেই কারণে তারা আজকে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস তারা কিন্তু পাচ্ছে। আজকে আমাদের যে দেশের যদি উন্নয়ন হয়, শুধুমাত্র পুরুষরা দেশে উন্নয়ন করবে তা সম্ভব কোনোদিনই হবে না। কাজে মহিলাদের আজকে মহিলারা কোন জায়গায় পাইলট হচ্ছে, আজকে মহিলারা মহাকাশ মহাকাশে পাড়ি দিচ্ছে মহিলারা, কোথায় নেই, ট্রেন চালাচ্ছে মহিলারা, গাড়ি চালাচ্ছে, স্কুটার চালাচ্ছে মহিলারা এখন। আগে আমরা যেটা ভাবতাম না কোনোদিন যে তাদের পক্ষে, আমরা সবসময় ভাবতাম ডাক্তার, ইঞ্জিনিয়ার, সর্বক্ষেত্রে মহিলাদের আমরা দেখতে পাচ্ছি, এমন কোনো জায়গা নাই। শুধু রান্নাঘরে এরকম না, বিভিন্ন জায়গায় ডিবেটেও যদি আমরা যাই, এত সুন্দরভাবে যারা মানে যে কোনো স্তরে আমরা দেখি, ওরা কিন্তু কোনো অবস্থায় পুরুষদের সঙ্গে এমনটা না যে নিচে আছে, বরং পাল্লা দিয়ে সমান, ও পাল্লা দিয়ে সমান তো বটেই, অনেক সময় অনেকটা সামনের দিকে এগিয়ে গেছে। আমাদের government Tripura state policy for empowerment of women দু হাজার বাইশে আমরা করেছি, তাদেরকে কিভাবে এম্পাওয়ারমেন্ট করা যায়। এবং মহিলাদের আপনারা সবাই জানেন যে মহিলাদের যারা আমরা যে ত্রিস্তরীয় পঞ্চায়েত, থ্রি টায়ার পঞ্চায়েত যেখানে আছে, ফিফটি পার্সেন্টের উপরে আমরা মহিলারা সেখানে আমরা দিয়েছি তাদের অংশীদারিত্বের জন্য। শুধু তাই নয়, এখানে আমাদের ডেপুটি মেয়র এখানে আছেন মহিলা, এখানে যখন আমাদের নমিনেশন দেওয়া হয় যখন এই মিউনিসিপ্যালিটির যে বিভিন্ন ইউএলবিস, আরবান লোকাল বডির ইলেকশন, তার মধ্যেও আমরা দেখেছি ফিফটি পার্সেন্টের প্রায়, তার থেকেও বেশি আমরা আমরা পুরসভার মধ্যে, সেই আগরতলা পুরসভার মধ্যে সবচেয়ে বেশি আমরা মহিলাদের রিপ্রেজেন্টেশন আমরা দেখেছি। তো আমরা সবসময় কথায় শুধু না, কাজেও আমরা সেটা দেখি দেখিয়েছি। আমরা আমাদের আজকে যে কোনো জায়গায় আমাদের প্রোগ্রাম হোক, সব জায়গার মধ্যে আমরা দেখি আমাদের পার্টিরই হোক বা যে কোনো জায়গায় এসএইচজি গ্রুপে মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এসে জয়েন করে, কারোর উপর কারোর প্রেশার নেই। আজকে প্রোগ্রাম হচ্ছে, আমরা নিশ্চয়ই যাব, আমার কথাগুলো আমি ওখানে আমি জানান দেব এবং আমি কি বলছে সেগুলো আমি শুনবার জন্য যাব। আগে জবরদস্তি যদি না যাও, আজকে যদি প্রসেশনে তুমি না যাও তাহলে রেগার কার্ড পাবে না, কালকে কিন্তু কাজ পাবে না। এই ধরনের আমরা একটা অস্থির পরিবেশ আমরা আগে দেখতাম। এবং তারও সেই রেগার কথা যদি বলি, একজন বসে থাকতো, আমরা যখন দেখতাম সেখানে অর্ধেক টাকা তো নিজেই পকেটে ঢুকিয়ে দিত। এখন সেই সুবিধা নেই। এখন মাননীয় প্রধানমন্ত্রী যে এমন এক কাজ করেছেন, মিডলম্যানের কোনো সম্পর্ক নেই, সোজা ডাইরেক্ট ডিবিটির মাধ্যমে তার অ্যাকাউন্টে চলে যায় সর্বক্ষেত্রে। তো এই যে ট্রান্সপারেন্সির বিষয় এখন চলে এসেছে, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যে গভর্নমেন্ট, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। আমাদের রাজীববাবু বলেছেন এখানে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন মহিলাদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে কথাটা বলেছেন। আমরা কিন্তু এর আগেই, বিল আসার আগে ত্রিপুরাতে কিন্তু অলরেডি আমরা থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের আমরা ঘোষণা দিয়ে দিয়েছি, আপনারা সবাই জানেন। এখানে আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি যখন এসেছিলেন উনার মাধ্যমে সেটা ডিক্লারেশন হয়েছিল। পরবর্তী সময়ে এটা অল ইন্ডিয়া বেসিসে এখানে যখন বিল পাস হয় সেটা আমরা দেখতে পেয়েছি। টিএসআর বাহিনীতে মহিলারা কাজ করবে কোনোদিন ভাবিনি। আমি নিজেও ওদের প্যারেডে আমি গিয়েছিলাম, ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন মহিলা সেখানে, তখন আমাদের পার্সেন্টেজ তখন কম ছিল, এখন তো আমরা থার্টি থ্রি পার্সেন্ট, তখন ব্যাপার টেন পার্সেন্ট ছিল। সেই জায়গায় ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন ওনারা যখন জয়েন করার পরে, ট্রেনিং নেওয়ার পরে ওরা প্যারেডে আমি গিয়েছিলাম, সে একশো সাঁইত্রিশ জন টিএসআর বাহিনীতে কাজ করছে। এবং আমি নিজেও দেখেছি এদের যে প্যারেড বা এদের যে মুভমেন্ট পুরুষদের থেকেও অনেক বেটার। এবং আসাম রাইফেলসে শুধু না, অন্যান্য বহু জায়গার মধ্যে ওদের যে নৈপুণ্য, যে কারণে তাদেরকে সেখানে তাদের অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে। আমরা চাই যে আমাদের মহিলারা আগামী দিন গুণগত শিক্ষা পাক। আমরা শুধু আগরতলা বসে আমরা চিন্তা করি না, সার্বিক সারা ত্রিপুরার কথাই আমরা ভাবি যে সেখানে অনেক আছে ড্রপ আউট, অনেকে যায় না, মহিলারা পড়াশোনা করতে যাচ্ছে না, অনেকে দেয় না অনেক, সেই জায়গায় অনেক কারণে সেই জায়গার মধ্যে আমরা সমস্ত স্নাতক ও স্নাতকোত্তর যারা পাঠরত ছাত্রীদের এই ভর্তি ফিস, কলেজ উন্নয়ন ফিস, পরীক্ষা সংক্রান্ত যত ফিস আছে, আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেটা আমরা এটা দিতে হবে না, তাদেরকে অবৈতনিক করে আমরা সেটা ঘোষণা দিয়েছি। গন্ডা তুইসা একটা সরকারি যে ডিগ্রি কলেজ আছে, সেখানে রিসেন্টলি আমরা পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী আবাস নির্মাণ আমরা সেখানে করেছি। Cycle to girl students এই যে প্রকল্পটা আজকে চলছে, আমরা যখন গ্রামে গঞ্জে বেশি যাই এটা বেশি দেখি আমরা, এবং শহরের থেকেও বাইরে আমরা গেলে আরো বেশি দেখি যে আমাদের এই সরকার আসার পর মানুষের মহিলাদের মধ্যে আত্মবিশ্বাস এবং একটা মানে সমাজের যে পরিবর্তন, সেটা কিন্তু সমাজ পরিবর্তনের কথা আমরা বলি, সেটা আমরা দেখতে পাই। এবং বহু জায়গার মধ্যে আমাদের যারা মিনিস্টাররা আছেন, এই সাইকেল আমরা যারা মেয়েরা আছেন তাদের মধ্যে আমরা দিয়েছি। মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা আপনারা নিশ্চয়ই শুনেছেন, এর মধ্যে আমরা স্কুটি দেওয়ার ব্যবস্থা করেছি, সেই কাজটাও আমরা করেছি। এবং এখানে ওয়ান স্টপ সেন্টার, যাতে মহিলাদের নিরাপত্তা আরও বেটার হয়, সেই ব্যবস্থা আমরা ওয়ান স্টপ সেন্টার আমরা গঠন করেছি। আমাদের যে যাতে আধিকারিকরা ইমিডিয়েটলি মহিলাদের উপর যদি কোনো ধরনের কোনো নির্যাতনের ঘটনা আসে, সে আধিকারিকদের নিযুক্তি আমরা দিয়েছি। আপনারা শুনে খুশি হবেন যে আমাদের আটটা ডিস্ট্রিক্ট আছে, সেই আটটা ডিস্ট্রিক্টের মধ্যে ওয়েস্ট ডিস্ট্রিক্টের দুটো এবং বাকি সবকটা ডিস্ট্রিক্টে মহিলা থানা আমরা করেছি। এবং সেই মহিলা থানাগুলোতে সব মহিলা দ্বারা পরিচিত। অনেক সময় আছে মহিলারা গিয়ে বুঝতে পারে না যে পুরুষদের কাছে অনেক কথা বলতে পারে না, সেখানে মহিলা থানা আমরা করেছি এবং মহিলার দ্বারা পুরো পরিচিত। শুধু তাই নয়, আমরা প্রতিটা থানার মধ্যে হেল্পলাইন আমরা চালু করেছি twenty four into seven, চব্বিশ ঘন্টা সেটা চলে। তো সেই সেই সেটাও আমাদের মহিলাদের সুরক্ষার কারণে আমরা করেছি। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি প্রকল্প আমরা চালু করেছি, কারণ যারা মা ও প্রেগনেন্ট লেডি আছে বা বাচ্চা যাদের হয়েছে তাদের যাতে সুস্থ থাকে এবং যাতে ভালোভাবে খাওয়ার পায়, সেই মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি যে প্রকল্প সেটা আমরা চালু করেছি। দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, ন্যাশনাল যে rural livelihood mission, সেখানেও আমরা যে আর্থসামাজিক উন্নয়ন সেই গ্রামীণ মহিলাদের মধ্যে আমি যেটা বলছিলাম সেটা আমরা সেই কাজটা আমরা এখানে করছি। আটজন ডেপুটি কালেক্টরকে district dowry prohibition officer এবং মহকুমাতে মহকুমা শাসকদের ডাউরি প্রহিবিশন অফিসার পদে আমরা নিয়োগ করেছি। আমরা জানি যে যদিও আমাদের ত্রিপুরাতে অনেকটা কম, কিন্তু আমরা কেন সেই রিস্ক নেব?
যাতে করে যে ডাউরি নিয়ে কোনো মহিলাদের যাতে কোনো সমস্যা না হয়, তাদের মধ্যে কোনো ডিপ্রেশন না আসে, এর জন্য আমরা এই যে ডেপুটি কালেক্টর এবং মহকুমা শাসকদের নিয়ে এই ধরনের অফিসার আমরা নিয়োগ করেছি, যাতে পণ প্রথা সংক্রান্ত যে অনেক সময় সমস্যা হয় সেই বিষয়গুলো তারা অ্যাড্রেস করতে পারে। শুধু তাই নয়, এই ধরনের বিবাহ সংক্রান্ত ফ্যামিলিতে পারিবারিক সমস্যার কারণে আমরা ছটি ফ্যামিলি কোর্ট আমরা করেছি এবং দ্রুততার সাথে এই ফ্যামিলি কোর্টগুলো কিন্তু কাজও করছে, যাতে তাড়াতাড়ি এই কেসগুলো তার একটা রেজাল্ট দেখানে দেখানো যায়, সেই কাজটা ওনারা করছেন। আমরা মহিলাদের যে যদি দেখা যায় কোনো মহিলার নামে বা মেয়েদের নামে কোনো সম্পত্তি করা হয়, এমনিতে আমাদের পাঁচ শতাংশ যে পুরুষদের জন্য যে তাদের দলিল করতে যে পয়সা লাগে রেজিস্ট্রেশন করতে, সেখানে আমরা ওয়ান পার্সেন্ট মহিলাদের জন্য করি। তো অনেকে মনে করে যে যে মনে করে যে আমি যদি আমার মেয়ের নামে আমি যদি জায়গাটা করি বা আমার ওয়াইফের নামে যদি করি, তাতে করে একদিকে যেমন মানে পুরুষ যখন ভাবছে যে আমি কম শতাংশে যদি করতে পারি, একদিকে ওনারাও কিন্তু অনেক বেশি স্ট্রেংথেনিং হবে। তো সেই বিষয়টা আমরা এখানে করেছি। পিঙ্ক টয়লেটের কথা আমরা বিধানসভার মধ্যে আমরা বলেছি যে অনেক সময় রাস্তার মধ্যে আমরা দেখি অনেক পাবলিক টয়লেট আছে, কিন্তু সেখানে সবার জন্য আমি মাননীয় মেয়র সাহেবকে বলবো যে এই বিষয়টা দেখার জন্য পিঙ্ক টয়লেটের অলরেডি কাজ আরম্ভ করে দিয়েছে বলছেন, আমরা নিশ্চয়ই সেটারও ইনোগ্রেশন আমরা করবো। এটা তো দূর থেকে দেখলে এটা একটা আইডেন্টিফাই করা যাবে যে এই টয়লেট অনলি ফর ছোট বাচ্চা এবং মহিলাদের জন্য, সেখানে শুধু তারাই যাবে। তো সেই পিঙ্ক টয়লেটের আমরা নাম দিয়েছি পিঙ্ক টয়লেট, কিন্তু সেটা দূর থেকেই ডিফারেন্স অন্যান্য টয়লেট থেকে বোঝা যাবে, সেই কাজটা করবে। আমরা আজকে ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশন টিআরএলএম এর মাধ্যমে বর্তমানে প্রায় বাউন্ন হাজার চারশো ষাটটি স্বসহায়ক দল রয়েছে এবং মানে যার মোট সদস্য সংখ্যা প্রায় চার লক্ষর উপরে, অর্থাৎ four point seventy three lakh. মানে ভাবা যায় না এত মহিলা এখন আমাদের টিআরএলএম এর মাধ্যমে এই এসএইচজি গ্রুপের সাথে যুক্ত হয়েছে। শুধু তাই নয়, আমাদের একানব্বই হাজার আটশো একাত্তর জন অলরেডি লাখপতি দিদি হয়েছে ত্রিপুরাতে। মানে ভাবা যায় কোনোদিন যে আমাদের লাখপতি মাননীয় প্রধানমন্ত্রীজি লাখপতি দিদির কথা বলেন, সেই একান্ন হাজার আটশো একাত্তর জন লাখপতি দিদি হয়েছে এবং তাদের ফান্ড কত দেওয়া হয়েছে? সাতশো ছিচল্লিশ কোটি টাকার উপর ফান্ড দেওয়া হয়েছে। মানে কোনোদিন চিন্তা করা যায় না, যেটা দু হাজার সতেরো আঠারো অর্থ বছরে বত্রিশ দশমিক সাতষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে, মানে বত্রিশ কোটি উপরে দেওয়া হয়েছিল। আর সেই জায়গায় আমরা সাতশো চোদ্দ কোটি টাকা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। সেখানে আমরা ব্যাংক লোনের ব্যবস্থা করেছি, যেটা সতেরো আঠারো সময় চার দশমিক নয় পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছে, অথচ আঠারোর পরে আমরা এখন এক হাজার চারশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়েছি। এগুলো আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি করছি আমাদের মহিলাদের জন্য, আমাদের মেয়েদের জন্য। আমাদের যে তিন লক্ষ সাতাশি হাজার যে যারা এসএইচজি গ্রুপ, তাদের আবার প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায়ও তাদের কাভারেজ রাখা হয়েছে তিন লক্ষ সাতাশি হাজার। তাছাড়া তিন লক্ষ চোদ্দ হাজার দিদিরা জীবনজ্যোতি বীমা যে যোজনা আছে তারও কিন্তু সুফল পাবে। তো এইভাবে সমস্ত মহিলাদের যাতে সুরক্ষায় রাখা যায় সব দিক দিয়ে, যে স্কিমই হোক সেই স্কিম যেন তাদের সেই স্কিমের আওতায় আনা যায় সেই কাজটা করছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। সেখানে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার মধ্যে যেহেতু ক্যাপিং ছিল যে কারা কারা পাবে, বিপিএল গ্রুপে পাবে, কিন্তু আমরা বাকি যারা আছে সেই স্বাস্থ্য যোজনা যে বিমা সেটা কিন্তু তার মধ্যে অনেকে কাভার হয় না। ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ এখানে মহিলা হোক পুরুষই হোক তারা কিন্তু এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামে আমরা যখন স্কিমটা চালু করলাম তাতে করে সেই সুযোগটাও কিন্তু পাচ্ছে। আমাদের মায়েদের, বিশেষ করে জনজাতি মায়েদের যে রিসা পাচড়া, এগুলো আপনারা সবাই জানেন, তাতে করে আমাদের জিআই ট্যাগ আমরা সেই সম্মান তাদের দেওয়া হয়েছে। আমাদের যে পেরা মাতাবাড়ি, সেই জিআই ট্যাগ কিন্তু সেখানেও আমরা জানি যে মাতাবাড়ি ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে পেরা, সেটা কিন্তু আমরা মানে এক তো এটা প্রসাদ, কিন্তু তার স্বাদও কিন্তু কোনো অংশে আমরা ভুললে চলবে না, প্রায়শ আমরা নিয়ে আসি তো। এবং এটা একটা ট্রেড সিক্রেট, কিন্তু সেটারও জিআই ট্যাগ আমরা পেয়েছি। আর শেষে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন লাখপতি দিদি তো বানিয়েছেন, আগামী দিন ড্রোন পাইলট, ড্রোন দিদিও উনি বানাবেন, এবং সেই কাজটাও চলছে। আমাদের ত্রিপুরাতেও এখানে যে ইঞ্জিনিয়ারিং কলেজ আমাদের আছে ত্রিপুরা সরকারে, সেখানে আমি গিয়েছিলাম, ড্রোন বানাচ্ছে। তো সেখানে আমি বলেছিলাম আপনারা আমাদের দিদিদের এনে ট্রেনিং আপনারা নিশ্চয়ই দেবেন। তো সেইভাবে আমি এই কথাগুলো এই কারণে বললাম। আজকে তেত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলা সশক্তিকরণের যে কমিটি, তারা এই ধরনের আয়োজন করেছেন বটে, কিন্তু এবং সুন্দর একটা স্লোগান দিয়েছেন, স্বাবলম্বী নারী স্বাবলম্বী ত্রিপুরা। আমরা বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এখানে নারীরা যদি স্বাবলম্বী না হয় তাহলে ত্রিপুরাও স্বাবলম্বী হবে না। আমি নিশ্চিত যে আগামী দিন ত্রিপুরার চেহারা চেহারা পাল্টাবে। ত্রিপুরা South East area South East এশিয়ার যে গেটওয়ে হতে চলছে। আপনারা বাংলাদেশে এখন কিছুটা সমস্যা আছে, কিন্তু এটা বেশি দিন নয়, কয়েকদিন পরে স্থিতিশীল অবস্থা আসতে বাধ্য। তখন দেখবেন আরও আমাদের যে ট্রেন লাইন যুক্ত হয়ে গেছে এখন আমাদের আখাউড়া আখাউড়া রেলওয়ে স্টেশনে, সেখান থেকে খুব অল্প সময়ে আপনি কলকাতায় যেতে পারবেন। যদি আমাদের মৈত্রী সেতু অলরেডি রেডি আছে, সেটা যখন শুরু হবে তাহলে ত্রিপুরার জন্য এখানে যে আমাদের যে ব্যবস্থা এখন সেখানে হয়েছে, বাইরের থেকে মানুষ আসছে এখানে ব্যবসা করার জন্য। ত্রিপুরাতে যেহেতু শান্তি শৃঙ্খলা এত better, law and order এত ভালো। আমি গত পরশু দু তিন দিন আগে আমি গুয়াহাটিতে আমি গিয়েছিলাম, সেখানে আমি আম্বানিজি এবং আদানিজি ওদের সাথে কথা বলেছি, টাটা গ্রুপের চেয়ারম্যান ওনার সাথে কথা বলেছি, ওনারা বলেছেন এখানে লোক পাঠাবে। এবং আমি এটাও বলেছি আমাদের এখানে টোয়েন্টি ওয়ান স্পিসিস যে আমাদের এখানে বাঁশ আছে, সেটাকে ইউজ করে ইথানল কারখানাও আপনারা করতে পারেন। দেখুন, অনেক সময় বলবে যে উনি তো মুখ্যমন্ত্রী তো কয়েকবার এই বলেছে সেই বলেছে, কিন্তু হচ্ছে না কেন? কিন্তু আমাদের চেষ্টা আছে, কিন্তু চেষ্টার পরে সেটা হতে বাধ্য। চেষ্টা থাকলেই হবে। অনেক জিনিস আমরা এবারও মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে দেখা করে আমি বলেছি, আমাদের হোম মিনিস্টার সাহেবের কাছে বলেছি। এবং ত্রিপুরার মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে যখন সমস্যা হয় সেই সমস্যা কিভাবে চ্যালেঞ্জ হিসাবে নেওয়া, তার সমাধানের লক্ষ্যে আমরা কিন্তু সেটা দেখেছি। আমরা কোভিডের সময় আমরা দেখেছি, আমরা এবারের যে এত বড় বিপর্যয় হলো, এত বড় বৃষ্টিপাত ত্রিপুরার ইতিহাসে বগাফার্মিতে প্রায় সাড়ে ছয়শোর উপরে মিলিমিটারের উপরে আমাদের সেখানে বৃষ্টিপাত হয়েছে। আমরা সবাই মিলে চেষ্টা করেছি, তবেই সম্ভব হয়েছে। এর জন্য বলছি ত্রিপুরার নাম এখন মানচিত্রে কিন্তু উজ্জ্বল একটা নক্ষত্রের মতো আমি সেটা বলতে পারি। সারা ভারতবর্ষে আমি যখন যাই এখন কিন্তু সে আগের মতো নয়, ত্রিপুরা কোথায় সেটাকে আসামে না বাংলাদেশ এরকমটা না। এখন কিন্তু অনেক আমাদের ছেলে মেয়েরা এত ভালো রেজাল্ট করছে ইন অল আসপেক্ট। তো আগামী দিন আশা করি যেটা তেত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলারা দেখিয়েছেন এসএইচজি গ্রুপের সমস্ত আমাদের ত্রিপুরার সমস্ত ওয়ার্ড এবং সমস্ত কেন্দ্রে এইগুলো এই ধরনের যে আলোচনার যে সভা সেটা করবে এবং একটা মহল তৈরি হোক সে আশা রেখে আবার সবাইকে এখানে উপস্থিত।